তোমার আপা না বলতো মাঝে মাঝে, তোমাদের আপা, যে আটলান্টিকের ওই পারে না গেলে কিছু হবে না। এখন তোমরা গিয়ে আটলান্টিকের ওই পারে তোমাদের আদর্শিক আব্বা বানাই দিছো, মনে করছো ট্রাম্প এসে তোমাদের ক্ষমতা দেখাই বসাই দিবে। এত সহজ না। সাদ্দাম বল ইয়াতে বলতি না যে একদিন যাবে, দুই দিন যাবে, তিন দিন যাবে, সবকিছু মনে রাখা হবে। ওই বিদেশে গিয়ে পালায় মনে রাখছিস বেটা, দেশে থেকে ফেস করতি। আমরা জানি তো যখনই জানছিস যে হচ্ছে ইয়া পতন হবে, এর আগে হচ্ছে পালাই গেছিস। আর আমাদেরকে যে বলিস দালাল দালাল, চিন্তা কর, তোদের মারা আমাদেরকে অফার করতো, তোদের যে আপা, এই আপা আমাদেরকে গণভবনে আমাদেরকে ডাকায় অফার করতো, আমাদেরকে তুলে নিয়ে গিয়ে অফার করতো যে বিদেশে আমাদেরকে সেটেল করে দিবে, আমাদের হচ্ছে যা লাগবে তাই দিবে, আমাদের পরিবারকে সেটেল করে দিবে। আমরা তোর আপার কথা শুনি নাই, আমরা তোর আপার কথা এগুলা শুনি নাই। আমরা চাইলেও ওই সময় নেগোসিয়েশনে যাইতে পারতাম। দালালি কোনটাকে বুঝাস? তোর আপার সাথে ওই সময় আমরা দালালি করতে পারতাম তোর আপার সাথে। এত সহজ না ভাই। বিদেশে বসে বসে আপনি পরিকল্পনা করবেন, একটা জিনিস মাথায় রাখেন, যারা এই গণ অভ্যুত্থানে এসেছিল তারা আপনার প্রতিষ্ঠিত একটা বাহিনীর বিরুদ্ধে, একটা প্রতিষ্ঠিত একটা বাহিনীর বিরুদ্ধে আপনার কথা বলেছে, একটা প্রতিষ্ঠিত বাহিনীর বিরুদ্ধে। ফাইন, আপনি ডিজিএফআই, আপনি তারপর হচ্ছে আর্মি, পুলিশ, সবকিছু আপনি রাস্তায় নামাই দিয়েছিলেন, এগুলোর বিরুদ্ধে আমরা কথা বলেছি। আপনি যখন রাস্তায় এসে আপনি ভয় দেখান, আপনি কাদেরকে ভয় দেখান? আমরা পুলিশ লীগের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমরা হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে একটা অংশ ছিল, ডিজিএফআই একটা অংশ ছিল, আপনি ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, সবগুলার হচ্ছে বিরুদ্ধে আমরা কথা বলেছি। আমরা আমরা এগেনস্টে, আপনাদের এগেনস্টে আপনাদেরকে উৎখাত করেছি। আমরা কিসের পালাই যাবো মিয়া? ফাইজলামি মারাইতে আসছেন যে একটা কমেন্ট, একটা মূর্খের দল, মানে ছাত্রলীগ একটা লীগ বা মুজিববাদের যারা রয়েছে, মুজিববাদের যারা রয়েছে এদের মতো মূর্খ, এদের মতো পড়াশোনার সাথে দূরতম সম্পর্ক নাই। ওদের কমেন্টের প্যাটার্ন দেখবেন, ওদের কমেন্টের প্যাটার্ন হচ্ছে কি, ওরা নিজে যে একটা কমেন্ট করবে, মানে নিজে যে একটা কমেন্ট করবে, এই যোগ্যতা, এই ন্যূনতম যোগ্যতা পর্যন্ত ওদের নাই, ন্যূনতম যোগ্যতা ওদের নাই। দেখা যাবে দেখবেন একটা স্পেসিফিক কমেন্ট আসছে, স্পেসিফিক কমেন্ট কপি পেস্ট করে সবাইকে চালাই দিচ্ছে। ওরা যে নিজেদের একটা কমেন্ট নিজ থেকে লিখবে একটা বুদ্ধিবৃত্তিক জায়গা থেকে, ওই জিনিসটাও নাই, ওই জিনিসটাও নাই। ওরা হচ্ছে একটা অর্থাৎ বুদ্ধিবৃত্তিক ভাবে দেউলিয়া, ওরা হচ্ছে নৈতিকভাবে দেউলিয়া, রাজনৈতিকভাবে দেউলিয়া, সবকিছুতে ওরা হচ্ছে দেউলিয়া। এই দেউলিয়া দল বিদেশে বসে বসে এখন ষড়যন্ত্র করছে। যেমন গতকাল আপনারা জানেন যে আপনার আহ দেশের প্রায় বাষট্টি জনের বিরুদ্ধে হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল ক্রিমিনাল ট্রাইব্যুনালে হচ্ছে খুব সম্ভবত মামলা করেছে। তো দেখেন এখানে কি বলেছে, ওখানে বলেছে যে বিশেষ করে যারা উপদেষ্টা রয়েছে, উপদেষ্টার বিরুদ্ধে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে হচ্ছে তারা মামলা করেছে, হারপিক মজুমদার থেকে শুরু করে অন্যান্য যারা যারা রয়েছে। ভাই একটা জিনিস দেখেন, এই বিদেশে বসে না আসে মাঠে আসেন। এখন আপনি যদি বলেন যে যে মানুষের জনগণ আপনাদের পাশে ছিল, জনগণ পাশে থাকলে আপনার নেত্রী পালাই যেতে হয়েছে কেন? এই মূর্খের দল, তোদের একটু বোঝা উচিত। তোদের ন্যূনতম হচ্ছে এটা যেটাকে আমরা বলি সেলফ স্টিম, এই সেলফ স্টিম থাকা উচিত, আত্মমর্যাদা থাকা উচিত, তোদের ন্যূনতম এই আত্মমর্যাদা থাকা উচিত। মূর্খের দল কোথায়? এটা মূর্খের দল, দেউলিয়া একটা দল দল তোদের বোঝা উচিত। তোদের আপা তোদেরকে ফালাই চলে গেছে, তোদের আপা তোদের চিন্তাও করে নাই। তোদের যে আপা, তোদের তোরা কেমনে থাকবি, কি করবি, তোরা কেমনে চলাফেরা করবি, তোদের ভবিষ্যৎ কি হবে, এই চিন্তাটা করে নাই। যেটা করছে সেটা হচ্ছে উনি নিজের ভবিষ্যৎ নিয়ে ওনার বোনরে নিয়ে পালাই গেছে, ওনার ভাগিনা, ওনার যে ভাগিনা ওদেরকে আগে বিদেশে পাঠাই দিছে। তোদের ন্যূনতম লজ্জা থাকা উচিত। তোরা এমন একটা দল করিস যে দলের নেতা তোদের হচ্ছে ফালায় চলে যায়, আবার ওই দলের নেত্রীর জন্য তোরা হচ্ছে রাস্তায় আসিস। তোদের লজ্জা শরম ন্যূনতম কিচ্ছু নাই বেটা। তোদের এমন একজন নেত্রী যে তাদের কর্মীরা কই যাবে, কেমনে কি করবে, কর্মীর ভবিষ্যৎ কি হবে, এই জিনিস পর্যন্ত চিন্তা করে নাই। কর্মীদেরকে ফেলে সে নিজে ভুল কাকে কে নিচে চিন্তা কর, কি পরিমাণ স্বার্থপর। সে তার বোনকে নিয়ে পালাইছে, সে তার ভাগিনাদেরকে আগেই বিদেশে পাঠাই দিছে, সে তার ভাগিনাদেরকে আগেই বিদেশে পাঠাই দিছে, তার পরিবারকে আগে সেভ করছে, সেভ করে কর্মীদেরকে রেখে সে চলে গেছে যে কর্মীরা জাহান্নামে যাবে। তোরা তো বেটা দেশ থেকে পালাই গেছিস বেটা, তোরা ফেস করলি না বেটা, দেশ থেকে পালাই গিয়ে বড় বড় কথা বলতেছিস, লজ্জা নাই বেটা, ফাইজলামি মারাইতে আসছিস। তোরা রাস্তায় নাম বেটা, আমরা রাস্তায় নেমে তোদেরকে উৎখাত করছি, আমরা রাস্তায় নেমেছি, রাস্তায় নেমে উৎখাত করেছি, তোদেরকে হচ্ছে তোদেরকে পালাই যেতে বাধ্য করছি, আমরা পালাই যাই নাই। তোরা ওই সময়ের ভিডিওগুলো দেখিস, তোদের পুরা পুলিশের লীগের এগেনস্টে হচ্ছে আমরা দাঁড়াইছি, তোদের ছাত্রলীগের এগেনস্টে আমরা দাঁড়াইছি, আমরা সব কিছুর এগেনস্টে আমরা দাঁড়াইছি। কমেন্টে আইসা বলিস বড় বড় ভাষায় ওই যে পালাই যাস না থাকিস, তুই কমেন্ট পর্যন্ত আসিস, তোদেরকে মানে তোদের তো ন্যূনতম কোনো ধরনের লজ্জাবোধ নাই। তোরা এমন একটা দলের রাজনীতি করিস, রাজনৈতিকভাবে দেউলিয়াত্বপূর্ণ একটা দল। দেখেন এই দলটা মানে কি পরিমাণ চিন্তা করেন, এটা হচ্ছে মানুষ বিবর্জিত একটা দল, মানুষের সাথে এই দলের কোনো ধরনের সম্পৃক্ততা নাই। গত ষোলো বছরে যে এই ধরনের নির্যাতন নিপীড়ন এরা করেছে, এদের ন্যূনতম কোনো মানবাধিক মানবিক অধিকার নাই যে ওরা পরবর্তীতে রাজনৈতিক গ্রাউন্ডে ওদের ব্যাক করার কোনো ধরনের ন্যূনতম অধিকার নাই, ন্যূনতম কোনো অধিকার নাই। আপনি দেখেন এদেরকে প্রত্যেকটা কাজের জন্য ওদেরকে হচ্ছে গণহত্যার ওদেরকে আসামি করা যায়, দুই হাজারের বেশি ওরা হচ্ছে মানুষ মেরেছে। আপনারা দেখেছেন বিদেশে বসে বসে এরা হচ্ছে এখন নতুন করে পরিকল্পনা করছে, ষড়যন্ত্র করছে। আমরা রাস্তা থেকে আপনাকে উৎখাত করেছি, আপনাকে গণভবন থেকে উৎখাত করেছি, আপনি পালিয়ে যেতে বাধ্য বাধ্য হয়েছেন। আর একজন পালিয়ে যাওয়া নেত্রীর কর্মী হিসেবে হচ্ছে বিদেশে বসে আস্ফালন করে লজ্জা থাকা উচিত, ন্যূনতম লজ্জা নাই। এদের সাথে আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগ, এই মুজিববাদী আদর্শ এবং লীগের সাথে কোনো ধরনের সামাজিক সম্পর্ক, সাংস্কৃতিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, কোনো পারিবারিক সম্পর্ক পর্যন্ত এখন মানুষ করে না। এরা এরূপ কি পরিমাণ ওরা ইতিহাসের ইতিহাসের একদম নিকৃষ্ট, একদম ব্যাকস্টেজে ওরা হচ্ছে ওদের হচ্ছে স্থান হবে। ওদেরকে কোনোভাবেই ওদেরকে কোনোভাবেই বিচার নিশ্চিত হওয়ার পূর্বে ওদেরকে কখনোই ওদেরকে আমরা মেইন স্ট্রিমে দেখতে চাই না। ফেসিবাদের বিরুদ্ধে, ফেসিবাদের যে বিরুদ্ধে আমাদের সবার অবস্থান এক, ছাত্রদল, ছাত্র শিবির, তারপর হচ্ছে জামাত, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারপর হচ্ছে ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, ইসলামিক অর্থাৎ ইসলামিক যে রাজনৈতিক যে দলগুলো রয়েছে, আমাদের কৌমি, ইংরেজি medium, Bangla medium, varsity, school, college, সাত কলেজ, সবাই এক, সবাই এক। তার মানে নিজেদের মধ্যে নীতিগত পার্থক্য থাকবে, কিন্তু আপা নিধন এবং ফেসিবাদ নিধনে আমরা সবাই একসাথে আছি। আপা নিধন এবং ফেসিবাদ নিধনে আমরা সবাই একসাথে থাকবো। আজকে যারা বিদেশে বসে বসে হুঙ্কার দিয়েছে, এতদিন দেশে হুঙ্কার দিয়েছেন, কাদের সহায়তায়? পুলিশের সহায়তায়, পুলিশ লীগের সহায়তায়, সেনাবাহিনীর সহায়তায় যারা হচ্ছে ছাত্রদেরকে নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, আজকে হিম্মত থাকলে আজকে শুধুমাত্র জনগণ নিয়ে রাস্তায় আয় তোরা, আমরা দেখব শুধুমাত্র জনগণ নিয়ে রাস্তায়। কমেন্ট সেকশন, কমেন্ট সেকশন হচ্ছে গালাগালি করা যায়। আমরা আমাদেরকে প্রুফ করেছি, এখানে প্রত্যেকটা মানুষ একদম আবাল বৃদ্ধ বনিতা, প্রত্যেকটা মানুষ রাস্তায় নেমে এসে তোদের যেই আদর্শিক আম্মাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। তোদের ন্যূনতম যদি বিবেক বুদ্ধি থাকে, ন্যূনতম বিবেক বুদ্ধি থাকে, তাহলে এটা মানে একটা একটু বোঝ, ন্যূনতম বিবেক বুদ্ধি থাকলে যে নিজের পরিবারকে আগে আগে সেভ করে দেশ থেকে পাঠাই দিছে এবং নিজে পালাই গেছে, নিজের নেতা কর্মীদেরকে একটাও দেখে নাই, নিজের নেতা কর্মীদের ভবিষ্যৎ কি হবে এই বিষয়ে একটু চিন্তা করে নাই, এই বিষয়গুলো একটু চিন্তা কর। আর আমাদেরকে যে বলিস দালাল দালাল, চিন্তা কর, তোদের মারা আমাদেরকে অফার করতো, তোদের যে আপা, এই আপা আমাদেরকে গণভবনে আমাদেরকে ডাকায় অফার করতো, আমাদেরকে তুলে নিয়ে গিয়ে অফার করতো যে বিদেশে আমাদেরকে সেটেল করে দিবে, আমাদের হচ্ছে যা লাগবে তাই দিবে, আমাদের পরিবারকে সেটেল করে দিবে। আমরা তো আপার কথা শুনি নাই, আমরা তোর আপার কথা এগুলা শুনি নাই। আমরা চাইলেও ওই সময় নেগোসিয়েশনে যাইতে পারতাম। দালালি কোনটাকে বুঝাস? তোর আপার সাথে ওই সময় আমরা দালালি করতে পারতাম তোর আপার সাথে। ন্যূনতম যাদের গণতান্ত্রিক আমি না, যারা ফেসিবাদের পক্ষের, তাদের সাথে তারা ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না, কোনো ধরনের ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না, কোনো ভদ্রতাও না। একটা ফেসিবাদের দূষরের ন্যূনতম কোনো রাজনৈতিক অধিকার নাই। বিদেশে বসে বসে যারা হুঙ্কার দেন, যদি ওই যে কি দেখা না দাও তাইলে কথা কইও না, চুপ করে থাকেন, ন্যূনতম লজ্জা শরম কিচ্ছু নাই বেটা। বিদেশে বসে বসে ইয়া করছিস। সাদ্দাম বল ইয়াতে বলতি না যে একদিন যাবে, দুই দিন যাবে, তিন দিন যাবে, সবকিছু মনে রাখা হবে। ওই বিদেশে গিয়ে পালায় মনে রাখছিস বেটা, দেশে থেকে ফেস করতি। আমরা জানি তো, যখনই জানছিস যে হচ্ছে ইয়া পতন হবে, এর আগে হচ্ছে পালাই গেছিস। তোরা তো হচ্ছে আন্দোলন ফিক্স করতে হচ্ছে পুলিশের সাথে সমঝোতা করে, পুলিশকে আগে ফোন দিয়ে হচ্ছে সমঝোতা করতি যে আন্দোলন পুলিশ কোন জায়গায় থাকবে, তোরা কোন জায়গায় থাকবি। আমরা এগুলো জানি না, আমরা এগুলো পরে খোঁজ, আমরা প্রত্যেকটা পোর্টফোলিও আমরা বের করেছি যে আন্দোলন আওয়ামী লীগের সময় যে আন্দোলন হতো, ওরা পুলিশের সাথে বসে বসে আন্দোলনের হচ্ছে গতিপথ নির্ধারণ করত। আমরা সেই জায়গায় থেকে সেই জায়গায় থেকে আমরা তোদের একটা সমন্বিত ফেসিবাদী শক্তিকে উৎখাত করে আজকে হচ্ছে আমরা তোদেরকে দেশ থেকে উৎখাত করেছি। আর বিদেশে বসে বসে এখানে অমিপিয়াল আর হারপিক মজুমদারকে ভর করে হচ্ছে, আর তোমাদের জাতির পিতা, নতুন জাতির পিতা, আমেরিকান জাতির পিতাকে মনে করেছো ক্ষমতায় বসাই দিবা। আওয়ামীলীগ এমন একটা জনগণ বিবর্জিত দল, যেই জনগণ বিবর্জিত দল কখনোই দেশের মানুষকে দিয়ে ক্ষমতায় আসে নাই। ওরা ভারতকে দিয়ে ক্ষমতায় আসছে, নির্বাচনের আগে ভারতের কাছে দেশকে বিক্রি করে দিয়ে ওরা ক্ষমতায় আসছে। এখন ওরা মনে করে আমেরিকাকে দিয়ে ওরা ক্ষমতায় আসবে। তোমার আপা না বলতো মাঝে মাঝে তোমাদের আপা যে আটলান্টিকের ওই পারে না গেলে কিছু হবে না, এখন তোমরা গিয়ে আটলান্টিকের ওই পারে তোমাদের আদর্শিক আব্বা বানাই দিছো, মনে করছো ট্রাম্প এসে তোমাদের ক্ষমতা দেখাই বসাই দিবে। এত সহজ না। এই দেশের মানুষ এক হয়েছে ক্ষমতার জন্য না, এই দেশের মানুষ এক হয়েছে সংস্কারের জন্য, ইতিবাচক পরিবর্তনের জন্য। যে গুম, খুন, হত্যা, নিপীড়ন, নির্যাতন এত বছর ধরে চলেছিল সেগুলোর হচ্ছে উৎখাতের জন্য এই দেশের মানুষ আন্দোলন করেছিল। সুতরাং তোমরা আবার তোমাদের আপাকে এসে ক্ষমতায় বসাবা, যারা হচ্ছে এতদিন ধরে গুম, খুন, নির্যাতন, নিপীড়নের হচ্ছে সংস্কৃতি কায়েম করেছিল, মানুষের বাক স্বাধীনতাকে হচ্ছে হরণ করেছিল, তোমরা তাদেরকে কখনোই আর ক্ষমতায় দেখবা না, কখনোই ক্ষমতায় দেখবা না। আজকের বার্তা স্পষ্ট করে রাখো, নিজেদের মধ্যে গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে নীতিগত পার্থক্য থাকলেও আপা নিধন এবং ফেসিবাদ যেই গোষ্ঠীগুলো রয়েছে সেগুলো নিধনে তারা সবসময়।